পরিষ্কার করে দিতে হবে, এটা শিখো নাই?
হয়েছে, আর ঢং করা লাগবে না। মাত্র বলছি যে আমি আপনাকে আর বিয়ে ভালো হয়েছে।
জোর লেগে আছে, জোর লেগে আছে।
আহাও, আমার গালে এত জোরে টান দিবেন না।
আচ্ছা, এদিকে একটা কথা আমি বলি, খোঁজ খবর নেয়নি, তোমার কাছ থেকে খোঁজ খবর নিবে কেন? তোমার
আসসালামু আলাইকুম এভরিওয়ান, বড় সতীনকে নিয়ে এটাই আমার শেষ ভিডিও। জামাইয়ের অ্যাডমিশন পরীক্ষার আগ পর্যন্ত, মানে তার পরীক্ষার আর 5 দিন আছে, এই 5 দিনে ওকে নিয়ে কোনো ধরনের ব্লগ পাবেন না। ওকে নিয়ে তো পাবেনই না, এমনিতে আমি কোনো ব্লগ আপলোড দিব না, কারণ প্রচুর ব্যস্ততার মধ্যে আমার সময় যাইতেছে। এই যে আজকে আপনাদের ভাইয়াকে খাওয়াতে বসে ভিডিওটা করতেছি। গতকালকে দেখছেন যে আমি খেতে খেতে ভিডিও করতেছি, মানে এত ব্যস্ত কি বলবো আপনাদেরকে। আজকে আমি মানে সুযোগ পাইছি, খাবার খেয়ে ফেলছি। এখন আপনাদের ভাইয়া বলতেছে তার নাকি এতই পড়ার প্রেশার, নিজের হাতে খেতে পারবে না, খাওয়াই দিতে হবে। এটা তার বায়না আর কি, মাঝে মাঝে তার এই ধরনের বায়না উঠে, নিজের হাতে খাওয়াই দিতে হয়। বড় সতীন থাকতে তো ও খাওয়াই দিত, এখন তো বড় সতীন নাই, আর কে খাওয়াই দিবে আমাকে ছাড়া, এই হচ্ছে কথা। আর যেটা বলতেছিলাম, এটাই কিন্তু বড় সতীনকে নিয়ে আমার শেষ ভিডিও। আমি আর ওকে নিয়ে কোনো কথাই বলতে চাই না। কালকের ব্লগেও বলছি যে ওকে নিয়ে আমার কোনো কথা বলার মতো ইচ্ছাই নেই যে আমি ওকে নিয়ে কিছু বলবো। কিভাবে পারলো এত মানে মিথ্যা কথা বলতে, তার উপর মানে কি আর বলবো গাইস। দেখেন ও নতুন চ্যানেল খুলে নাকি নতুন ফোন নাকি কিনছে, ভালো একটা ফোন কিনছে, তো দেখি কি করে। আপনারাও দেখতে থাকুন আপনাদের প্রিয় বড় সতীন কি কি করে। আপনাদের কাছে তো সে অনেক ভালো, আমি কিছু বললেই আমার দোষ হয়ে যায়, যাই বলি না কেন তাতেই শুধু দোষ ধরেন, যাই বলি তাতেই দোষ ধরেন। মানে আমার মনে হয় কি, আমার মনে হয় কথা বলাটাই পাপ, যে তুমি সতীন হয়ে আসছো, তুমি ছোট সতীন, তোমার কথা বলাই পাপ, তুমি কোনো কথাই বলবে না, তুমি যেটা বলবা সেটাতেই তোমার একদম পাপের পাহাড় হয়ে যাবে। আমার এইরকম মনে হয় আপনাদের কমেন্ট দেখলে, মানে কি যে আজগুবি আজগুবি কমেন্ট আপনারা করেন। এই ধরেন খাবার নেন না কেন, একটু পরে আবার বলবেন যে আমাকে খাবার খাওয়াই দেয় নাই, ব্লগ করতেছে, এদিকে দেখতেছে আমি পড়াশোনায় ব্যস্ত, আর সে কি বলে কি জানি তার কথায় ব্যস্ত, তার গাইসদের সাথে বান্ধবীদের সাথে কতক্ষণে গল্প করবে সেটা নিয়ে ব্যস্ত। আর আমার সবচেয়ে বেশি যে জিনিসটা খারাপ লাগছে গাইস, এই যে ভূমিকম্পের পরে আপনাদেরকে না বলে পারতেছি না, যদিও বলছে যে ওরে নিয়ে আমি কোনো কথা বলবো না, এই পর্যন্ত একটা মানে খোঁজখবর নেওয়ার প্রয়োজন মনে করে নাই। মানে নিজ থেকে, আমি নিজ থেকে যতটুকু নিচ্ছি যে তোমাদের ওইদিকে মানে ভূমিকম্প হয়েছে নরসিংদী, বুঝেনি তো আমাদের এদিকে প্রভাবটা কত বেশি ছিল, কাছাকাছি এলাকা 10-15 কিলোমিটারের মতো ব্যবধান, তো কি পরিমাণ প্রবণতা ছিল। আর ওর এই মানে খুলনা ওর বাবার বাড়ি, সেটা তো বিশাল দূরে, সেখান পর্যন্ত যেতে তো মানে কি বলবো, তারা মনে হয় না তেমন একটা অনুভব করতে পারছে আমার যা মনে হয়। তারপরে আবার ওইদিকে ভূমিকম্প এইসব মানে ঘূর্ণিঝড় যেইসব প্রাকৃতিক দুর্যোগ আছে ওইসবের সম্ভাবনা কিন্তু খুব কম। কি বলে খুলনা, যশোর, বরিশাল, পটুয়াখালী, সাতক্ষীরা ওইসব জায়গায়, কারণ ওইদিকে হচ্ছে আমাদের সুন্দরবন আছে, ম্যানগ্রোভ ফরেস্ট, ওইটার কারণে মানে অনেক কিছু থেকে বেঁচে যায় ওই সাইডের মানুষরা। তো ও একটা মানে খোঁজখবর নেওয়ার প্রয়োজন মনে করে নেই। তারপরে আমরা থাকি হচ্ছে তিনতলায়, নিচতলায় থাকলে একটা বিষয় ছিল যে না নিচতলায় আছি, দৌড় দিয়ে বের হওয়া যাবে, নিচতলা থেকে বের হওয়া কিন্তু কোনো বিষয় না। কিন্তু তিনতলা থেকে সিঁড়ি বেয়ে নামা আপনারা বুঝতেই পারেন বাচ্চাকে নিয়ে কতটা কষ্ট। আমি একলা মানুষ হলে একটা বিষয় ছিল, একলাও না, আমাতুর আছে, মানে ও কখন কোথায় খেলা করবে বা আমি কাজে ব্যস্ত, সবকিছু মিলিয়ে একটা মানে খোঁজখবর নিল না। এটা মানে আমি আপনাদেরকে কি বলবো, আমার যে কতটা কষ্ট লাগছে। ও সব সময় বলে যে ও নাকি আমাতুরকে অনেক ভালোবাসে, আব্দুলের চাইতে আমাতুরকে বেশি ভালোবাসে, এই সেই, এই ওর ভালোবাসা নিজের মেয়ের প্রতি একটা খবর পর্যন্ত নেওয়ার প্রয়োজন মনে করে নাই। নিজে তো আমার মনে হয় কি ব্লগিং এর জন্য ভালোই প্রস্তুতি নিতেছে, কিন্তু আমার এখানে থাকতে ওর কথা বলতে অনেক নার্ভাস ফিল হইতো।
আচ্ছা, এদিকে একটা কথা আমি বলি, খোঁজ খবর নেয়নি, তোমার কাছ থেকে খোঁজ খবর নিবে কেন? তোমার সাথেই তো, তোমার জন্যই তো ঝামেলা।
আমি তো নিছি।
যাই হোক, তোমার কাছ থেকে খোঁজ খবর নেয় না, কিন্তু মেয়ের খোঁজ খবর নিবে না, এটা একদম মিথ্যা কথা। মেয়ের খোঁজ খবর অবশ্যই ও নিচে নিবে, এটা তুমি মিথ্যা বলো না, আমি ক্লিয়ার করে দিলাম। গাইস, বিস্তারিত আমি সবকিছু বলবো, আর 5টা দিন ওয়েট করেন, পরীক্ষাটা শেষ হোক। এখন এইসব ঝামেলায় জড়াইলে
আচ্ছা, আপনাকে এখন এটা নিয়ে কোনো কথা বলতে হবে না, পড়াশোনা করতেছেন পড়াশোনা করেন, আর খাবার নিচ্ছেন না কেন? হ্যাঁ, বারবার শুধু থামাই দিতেছে। তার বড় বউয়ের ব্যাপারে আমি কি বলি সেটা সে শোনার জন্য খাবার চাবাইলে যদি একটু কম শুনে আমি কি বলতেছি, আমাকে থামাই দিতেছে যে দিও না, পড়াশোনা বন্ধ করে শুনতেছে। আপনার বউয়ের নামে আমি তেমন কিছু আমি কিছুই বলবো না, আপনার এটা নিয়ে ভাবার কোনো দরকার নেই। ধরেন খাবার নেন। এই তো দেখছেন জামাই তার বড় বউয়ের কত মানে এত কিছুর পর, আর আমি যদি করতাম আমার যে এখন কোথায় থাকতে হইতো একমাত্র আল্লাহ মাবুদি ভালো জানি, যদি আমি এইসব কাজ করতাম। তার বড় বউ করছে একদম সব মাফ। তো যাই হোক, আপনারা ব্লগেই দেখতে পারবেন তার মানে বড় বউ নিয়ে কি বলে এত কিছু যে করছে। তো এখন মানে আমি কতটা ব্যস্ততার মধ্যে সময় কাটাইতেছি গাইস আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। এই যে খাওয়াতে খাওয়াতে আমার দুদিন ধরে ব্লগ করতে হইতেছে, আমি সুযোগই পাইতেছি না। তারপরে কয়েকদিন 2-3 দিন ধরে দেখবেন যে আমি তেমনভাবে ভিডিও আপলোড করতেছি না, যেটা সত্যি কথা। তারপর ভূমিকম্প গেছে 2 দিন আগে, 2 দিন আগের ভিডিও আমি আপলোড দিতেছি 2 দিন পরে এসে। এটা মানে কি বলবো, সবকিছু মিলে আমি যে ভিডিও আপলোড দিব, ভিডিও এডিট করতে হয়, শুধু করে রাখলেই তো হয় না, ভিডিও এডিট করতে হয়, তারপরে আপলোড করতেও কিছু প্রসেসিংয়ের ব্যাপার আছে। যারা ইউটিউবিং করেন তারা খুব ভালোভাবে জানেন। তো সব কিছু মিলে ওই সময়টাই করে উঠতে পারতেছি না, উল্টাপাল্টা টাইমে ভিডিও আপলোড দিতেছি, তারপরে ভিডিও আপলোড দেওয়ার কথা মনে থাকে না। মনে করেন যে কাজ করতেছি, কাজ করার মধ্যে আমার হুট করে মনে হয়েছে আমার তো মানে ভিডিও আপলোড দেওয়ার কথা ছিল এতটা বাজে, আমি ভুলে গেলাম, এটা কিছু হইলো?
তুমি এত ব্যস্ত থাকলে আমাকে আর দুটো বিয়ে করাবা কখন? মেয়ে খুঁজতেছো? তুমি না বলছো বিয়ে করাবা, আমি এক্সামের পরেই তো বিয়ে করবো।
কি সমস্যা, কি এত বিয়ে নিয়ে পাগল হয়েছেন কেন? হ্যাঁ, বিয়ে করাবো না, করাবো না, বিয়ে ক্যান্সেল।
তুমি তো না, আমি তো জানি না, আমি তো স্বপ্ন দেখে ফেলছি।
আপনি নিজের মুখে বলবেন কেন বিয়ের কথা? আমি আপনাকে ইচ্ছে করে বিয়ে করাই দিলে দিব, না হলে নাই। আপনি এটা নিয়ে স্বপ্ন দেখবেন কেন? এই ভালো কথা, আপনি স্বপ্ন দেখবেন কেন? উত্তর দেন। দাঁড়ান দাঁড়ান,
দেখবো না কেন? আমি তো তৃতীয় বিয়ে নিয়ে, তুমি তো আমাকে, তুমি বড় বউ দুজন মিলে বলতা, তারপর তুমি মাঝে মাঝে বিরোধিতা করতে। এখন বড় বউ তুমিও বলতেছো যে তুমি নিজ থেকে বিয়ে করাবা।
বললে কি হয়েছে? আপনার স্বপ্ন দেখতে হবে ভালো। মানে
আমার সুমাই বিন সুলতান আইডিতে গাইস সবাই মেসেজ দিবেন যে আমার সতীন হতে চান। তারপর তুমি তো এখন মেয়ে পেয়ে গেছো, আমাকে বললা, এখন তুমি জানো আমি তো স্বপ্ন না দেখলে নতুন বউ আসলে ওর দায়িত্ব নিতে হবে না।
এটা আনলে আমি আনতেছি, আমার সতীনের দায়িত্ব তো আমি বুঝবো, তাই না? আর আপনার যেটা দায়িত্ব আপনি সেটা পালন করবেন। আপনারা তো এটা নিয়ে মাথা ব্যথা করার কি দরকার আছে? আপনাকে যদি বিয়ে করাই এক মাস আগেই জানাবো যে আপনার বিয়ে, আপনি প্রস্তুতি নেন, ওই মেয়েরে কিভাবে খাবার দাবার পোশাক সবকিছু যাবতীয় সামলাবেন। আর আমার দায়িত্ব তো আমি পালন করবো, আপনি এটা নিয়ে কথা বলার কি?
আচ্ছা ঠিক আছে, তো বিয়ে করাইলেই হইছে, এত কিছু
না, বিয়ে করাবো না, বিয়ে ক্যান্সেল, আর করাবো না। যেহেতু আপনার এটা নিয়ে এত লাফালাফি, বিয়ে আর করাচ্ছি না আমি। অনেক মজা হয়েছে গাইস, খাবারটা চাবাই নিয়ে বলতেছি। আপনাদের ভাইয়াকে মাত্র বলছি না যে আর বিয়ে করাবো না, এখন আর সে আমার হাতে খায় না।
আমি পরিষ্কার করে দিতাম, এটা শিখো নাই।
হয়েছে, আর ঢং করা লাগবে না। মাত্র বলছি যে আমি আপনাকে আর বিয়ে, ভালো হয়েছে।
জোর লেগে আছে, জোর লেগে আছে।
আহাও, আমার গালে এত জোরে টান দিবেন না, দাগ পড়ে গেলে। ঢং যত সব, ক্যামেরার সামনে ঢং দেখাইতেছে, মানে আসছে যে নিজেকে কিভাবে ভালো প্রমাণ করা যায়। আপনার খাওয়া লাগবে না, আমি খেয়ে ফেলবো, আমার কাছে অনেক মজা লাগছে। আর আমার তোরকে দিলে তো আমার তো নাচতে নাচতে খাবে, ওটা তো আপনার মানে মেয়ে হয়ে গেছে, শুধু দাঁত দেখতে আমার মতো হয়ে গেছে, নাইলে সব আচরণ খাবার দাবারের অভ্যাস যাই বলেন না কেন সম্পূর্ণটা বাবার মতো পাইছে। আর যেটা বলতেছিলাম, জামাইকে মাত্র বলছি যে আপনাকে আমি আর বিয়ে করাবো না, এখন বলতেছি কি আমার হাতের পোলাও রোস্ট নাকি আজকে একটুও মজা হয় নাই, মুখে দেওয়া যাইতেছে না, লবণ বেশি, এটা সেটা, ঝাল হয়ে গেছে, ঝাল তো আবার খেতে পারেন, আপনাদেরকে আগেই বলছি। এখন নাকি 100টা সমস্যা হয়ে গেছে আমার রান্নার মধ্যে, পোলাওটাও নাকি মজা হয় নাই, তো তার খাওয়ার দরকার নেই, আমার কাছে একদম পারফেক্ট হয়েছে গাইস, আমি খেয়ে ফেলতেছি। আর আজকে মানে যেটা মূল উদ্দেশ্য আর কি ভিডিওটা করার, খাওয়াতে খাওয়াতে আপনাদের ভাইয়াকে বলছি যে আমি বড় সতীনকে নিয়ে মানে 5 দিন কেন ওকে নিয়ে আমি আর কোনো কথাই বলবো না। ও যেহেতু এত কিছু মানে বলছে, ওকে নিয়ে আমার কোনো কথা নাই। এমনকি আপনাদের ভাইয়া মাত্র যে কথাটা বললো, এটা শোনার পর তো আমার আরো খারাপ লাগছে যে আমার কাছ থেকে কেন মেয়ের খোঁজ নেবে।
তো যাক, আমি তো এই ঘরের কিছুই না, মেয়ের মা হওয়ার মানে কি বলবো, একদম টেম্পোরারি একটা জিনিস আমি, আমার এই ঘরে কোনো পাত্তাই নাই। জামাই নিজে বলে তোমার কাছ থেকে কেন খোঁজ নিবে। তো যাক, এতদিন ধরে আমি কাদের জন্য কষ্ট করছি একমাত্র আল্লাহই জানে, এখন পর্যন্ত কাদের জন্য কষ্ট করতেছে সেটাও একমাত্র আল্লাহ জানে। এটা নিয়ে আমি কিছু বলতে চাই না, তো ওকে নিয়ে আমি কোনো কথা বলতেছি না। আপনাদের ভাইয়ার অ্যাডমিশন শেষ হবে 5 দিন পরে, 5 দিন পরে মানে একদিন যদি রেস্ট নেয় তাহলে 6 দিন পরেই আপনারা জানতে পারবেন যে আসলে কি কি হয়েছে, কি নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে, তারপর ওদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কি হয়েছে। আর আমারটা তো আমি বলছি, এটা নিয়ে আর কি বলবো, আমার আর কিছুই বলার নেই। আপনারা যা বুঝার বুঝে ফেলছেন এতদিনে, আর যারা বুঝেন নাই তাদেরকে আমার বোঝানোর মতো কিছু নাই। বড় সতীনের পক্ষ নিতে থাকুন। আপনাদের ভাইয়া 5 দিন পরে ব্লগ করবে, সেখানে গিয়ে তো আরো আগে বড় আপু আর ভাইয়ার ফ্যান হয়ে যাবেন। আর মানে আমাকে তো আপনাদের মনে হবে যে চোখের বিষ, এই ছোট বউটা আসছে কেন, এটা দেখতে ইচ্ছে করে না, এই ধরনের কমেন্টই করবেন 5 দিন পরে। আমার জামাইয়ের কথা শুনে আমি আজকে যা বুঝলাম আর কি। তো যাই হোক, ব্লগটা এখানে আমি শেষ করে দিই। আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে আপনাদের ভাইয়ার এই একটা কথার কারণে। মানে সারাদিন তো আমার এসব নিয়ে যা নয় তা বলে, তার বড় বউ বাড়ি ছেড়ে চলে গেছে এটা সেটা, কিন্তু এখন তার হাতে করার মতো কিছু নাই। জাস্ট তার অ্যাডমিশন পরীক্ষা শেষ হোক, তারপরে নাকি কি না কি করে ফেলবে আমারে। তো সেটাই আমি দেখার অপেক্ষায় আছি, আপনারাও দেখতে থাকুন কি হয়। তো ব্লগটা এখানেই শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। অসুস্থ আছি, তার উপরে মানে কাজ করতে করতে অসুস্থ হয়ে গেছি গাইস। আমার চেহারা দেখে বুঝতেছেন কিনা আমি জানি না, চোখের নিচে টিচে কালি পড়ে গেছে, তার উপর আপনাদের ভাইয়ার প্রেশার, সবকিছু মিলে আমার খুবই মানে কি বলবো করুণ অবস্থা যাইতেছে। ব্লগটা এখানেই শেষ করি, আল্লাহ হাফেজ।